এসে বলল যে 40 বছর পরে আমেরিকা থেকে আসলাম, এলাকাবাসীকে আমি মেহমানদারি করব। গরু লাগে পুরা গ্রামবাসীর 5টা, উনি জবাই করছে 20টা। বলেন, এত খাবার, ভাত খাওয়ার সময় কই? গরুর গোশত খাইয়াই তো গ্রামবাসী কুল পাবে না, ঠিক কিনা বলেন? এক লোক সুযোগ পাইয়া এমন খাওয়া খাইছে, বেচারা এখন আর দম নিতে পারে না, কোন রকম নাক আর মুখটার উপরের দিকে দিয়ে হাঁফাইতে আছে। আজরাইল মনে হয় কাছাকাছি চলে আসছে। বেশি খাইলে যা হয় আর কি, ফ্যাটেও জায়গা নাই, নাকেও জায়গা নাই, গলায়ও জায়গা নাই। অবস্থা এমন বেগতিক হলো, এখন মারা যাওয়ার মতো অবস্থা। গ্রামবাসী বলল, আপনি খাবে যা সুনাম করছেন, এটা যদি মারা যায় দুর্নাম হবে বেশি, তাড়াতাড়ি এটারে বাঁচান। উনি দ্রুত ডাক্তার নিয়ে আসলেন। ডাক্তার এসে দেখে বলল, অসুবিধা নাই, একটু বেশি খাইছে আর কি, 5 মিনিটের কাজ। কয়েকটা ওষুধ দিয়ে একটা ট্যাবলেট বানাইছে। বলে যে ভাই, তোর যে সমস্যা, একটু বেশি খেয়ে ফেলছিস, কোনো অসুবিধা নাই, এই ট্যাবলেটটা একটু গিল, মাত্র 5 মিনিট সময়, পুরা পেট ক্লিয়ার হয়ে যাবে। উনি ডাক্তারের দিকে তাকিয়ে কয়, আপনার কোনো আক্কল আছে? এই ট্যাবলেটটা যদি আমি গিলতে পারতাম তাহলে তো গোশত আরেক টুকরা খাইতাম।